হাই এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। তো আমি দেখো এখন বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তো ভাবলাম কিছু একটা করি। তো কবে থেকে কলসিটা ছিল ঘরের মধ্যে, তো আমি ভাবলাম তো করিনি। তো প্রথমে ক্যামেরাটা ঠিক করে নিলাম। তখন কলসিটাকে সুন্দর করে আমি রং করার চেষ্টা করছি, বাট আমি একটা সুন্দর ডিজাইন দিব। তো তোমরা পুরো ভিডিওটা দেখে একটু জানিও যে ডিজাইনটা কেমন হয়েছে। তো দেখো প্রথমে ইয়েলো কালার করে নিচ্ছি। তো এটার মধ্যে অর্ধেক আমি ইয়েলো কালার করবো। তো ইয়েলো কালারটা করে নিচ্ছি। তো বাড়িতে একটু বসে বসে বলছিলাম, আর এটার ব্রাশটা তো এর মধ্যে দেখি বাবা এগুলো নিয়ে আসলো, তো আমি এগুলোটা খেয়ে নিচ্ছিলাম। এগুলোটা খেতে তো আমি ইয়েলো কালার করে নিচ্ছি। তো এখানে অর্ধেক ইয়েলো কালার হয়ে গেল। তো ওদিক দিয়ে বোনও একা একা কথা বলছিলো, আমি চকলেটটা খেয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো এখানে অর্ধেক ইয়েলো কালার হয়ে গেল, আমার কমপ্লিট হয়ে গেছে ইয়েলো কালার। তারপরে আমি করে নিচ্ছি হচ্ছে গ্রিন কালার। তো মাঝখান থেকে দেখো গ্রিন কালার করে নিচ্ছি, সুন্দর করে গ্রিন কালারটা করে নেবো। তোকে এই ব্রাশটা এত পাতলা, মানে কি বলবো। তার মধ্যে থেকে আমি খেয়ে নিচ্ছিলাম হচ্ছে মিশারি, একটু একটু খাচ্ছিলাম। তো প্রথমে না পুরোটাই খেয়ে নিই, পুরোটা খেয়ে নিই, তারপর করবো না, আবার একটু খাবো, আবার একটু করবো, খাবো, করবো, খাবো, করবো, এগুলো অসুবিধা হবে। যাই হোক আমি ভাবলাম খেয়েই নিই, ওটা খেয়ে নিই, তারপরে করি রঙটা। তুমি খাইয়ে নিচ্ছিলাম একটু একটু করে। যাই হোক, তো প্রথমে রঙটা করে নিচ্ছি এখন। দেখো ব্রাশটা খুবই পাতলা ছিল, তোমাদেরকে দেখাও দিলাম। তো এই দেখো রঙটা কমপ্লিট হলো, হয়ে যাওয়ার পর আমি একটা সুন্দর ডিজাইন দিয়ে দিচ্ছি। তো ডিজাইনটা কেমন হয়েছে তোমরা একটু জানিও, বাট পুরোটা কমপ্লিট হয়নি, পুরোটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো অর্ধেক হয়ে গেলো, তো আমি এখানে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। সো দেখো কমপ্লিট। তো তোমরা একটু জানিও যে কেমন হয়েছে, আমি তো কোনোদিন করিনি, ফার্স্টই করলাম আর কি। তো কেমন হয়েছে একটু জানিও। তো দেখো ডিজাইনটা জানি না কেমন লাগবে তোমাদের, বাট আমি তাও করলাম। তো কেমন হয়েছে তোমরা একটু জানিও প্লিজ। দেখো এইভাবে ডিজাইনটা দিয়েছি, জানি একটু ব্রাশটা একদমই পাতলা ছিল, তা আমি করেছি কোনো রকম। তো দেখো এদিকে কেমন হয়েছে জানিও। সো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।